হ্যালো এভরিওয়ান, আজ মিনি কিচেনে বানিয়েছিলাম কাঁচি পোড়া পিঠে, আর এটা হয়েছিল একদম নরম তুলতুলে, তার সঙ্গে খেতে হয়েছিল দুর্দান্ত। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো the easy fact. এখানে প্রথমে আমি সামান্য পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর জল দিয়ে ভালো করে গুলে একটা ব্যাটার বানিয়ে নেব। এটা কিন্তু সময় নিয়ে গুলতে হবে, না হলে কি হবে পিঠেটা ভালো ফুলবে না। আর ব্যাটারটা একদম পাতলা করাও যাবে না, একদম ঘন করাও যাবে না। তোমরা দেখে বুঝতে পারছো কেমন হয়েছে এটা। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নিলাম। পৌষ মাসে বাড়িতে পিঠে তো অনেক খেয়েছি, কিন্তু মিনি কিচেনে পিঠে করা হয়নি, তাই আজকে বসে পড়লাম পিঠে করতে। আর সাথে যখন পিঠে করার ছাঁচ আছে তখন না করলে হয়, তোমরাই বলো। এদিকে আমি ভালো করে গুলে নিয়েছি। এরপর পাতকাঠিতে ভালো করে উনুনটা ধরিয়ে দিলাম। যেহেতু ছাঁচটা একদমই নতুন, তাই ভালো করে আগে পুড়িয়ে নিচ্ছিলাম, না হলে কি আর পিঠে ঠিকঠাক হবে ওনার খেতেও ভালো লাগবে না। অনেকক্ষণ জ্বালানোর পরে আমার ছাঁচটা গরম হয়ে গেছে, তাই তার মধ্যে দিলাম সামান্য পরিমাণে তেল। যেহেতু প্রথমবার তাই তেল তো দেওয়া লাগবেই, তবে তেল কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে। কিছুক্ষণ পর তেলটা টেনে গেলে ভালো করে একটা কাপড় দিয়ে মুছে দিলাম। ব্যাস, এবার শুধু পিঠে বানানোর পালা। এবার আমি ব্যাটারটা ভালো করে গুলে দিয়ে দেব। এই ছোট ছোট জিনিসে রান্না করতে কিন্তু ভালোই লাগে আমার, আর তার সাথে যদি ছোট ছোট পিঠেও বানানো যায় তো আরো বেশি ভালো লাগে। আর দেখো বন্ধুরা, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি তো প্রথমে ভাবিনি যে পিঠেগুলো এত সুন্দর হবে, কিন্তু পরে দেখলাম না যে পিঠেগুলো সুন্দরও হয়েছে, তার সাথে নরমও হয়েছে। আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ হতে কিছুক্ষণ সময় লাগবে। আর ততক্ষণ আমি জাল দিতে থাকলাম। অনেকেই পিঠে ছাঁচের পিঠে, কাঁচি পোড়া পিঠে, আবার সরা পিঠে নামে চেনে, কিন্তু আমি এটাকে কাঁচি পোড়া পিঠে বলি। তোমরা কে কি পিঠে নামে চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর অন্য কোনো এই পিঠের নাম থাকলে সেটা আমাকে কমেন্ট করো। এদিকে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তো উপরে সরাটা তুললাম। দেখো বন্ধুরা, পিঠে দেখতে কি সুন্দর হয়েছে, তার সাথে ফুলেছেও। পিঠে ছোট হোক বা বড়, খেতে সুন্দর হলেই হলো। আর এটা খেতে হয়েছিল দুর্দান্ত। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এরপর আমি ছাঁচ থেকে পিঠেগুলো তুলে নিলাম। তারপর ছাঁচের মধ্যে আরও একবার ব্যাটার দিয়ে দিলাম। এবার আমি কিন্তু কোনো তেল দিইনি, আসলে প্রথমবার সামান্য পরিমাণে তেল দিতে হয়, পরে আর না দিলেও হয়। ব্যাস, আবার আমি আরেকবার ঢেকে দেব। আমি কিন্তু বেশ অনেকগুলো পিঠে বানিয়েছিলাম। আর এই কাঁচি পোড়া পিঠের সাথে ছিল ঝোলা গুড়। ব্যাস, একদম জমে ক্ষীর। আমার কাছে কাঁচি পোড়া পিঠে কিন্তু ঝোলা গুড় দিয়ে বেশি ভালো লাগে। তোমরা কি দিয়ে খাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে পিঠেটা হয়ে গেছে, তাই আমি আবার ঢাকনা তুলে দিলাম। তারপর একটা ছুরি দিয়ে তুলে নিলাম সব পিঠেগুলো। অনেকেই কাঁচি পোড়া পিঠের মধ্যে লঙ্কা দিয়ে বানায়, আমি কোনোদিনও বানাইনি। আসলে ঝাল আমি তেমন একটা খাই না, তাই কোনো টেস্টও করিনি। ভাবছি একদিন আমি বানিয়ে খাবো, দেখবো কেমন লাগে, আর অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এরপর আমি আরও কিছুটা সামান্য পরিমাণে তেল দিলাম।
আসলে ভাবছিলাম তেল আর দেবো না, কিন্তু দিয়ে দেখলাম যে পরের খোলা কেমন ওঠে। তারপর আমি আবার গুলে রাখা চালের গুঁড়ো দিয়ে দিলাম। লাস্টেরটা আমি একদম অল্প দিয়েছি, কারণ গোলা আর নেই। এরপর আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আসলে আমি প্রথমে অল্প পরিমাণে গুলেছিলাম, কারণ ভাবছিলাম যে মিনি কিচেনে পিঠেটা কেমন হবে, তাই শেষ হয়ে গেছে আর কি। কিন্তু দেখলাম না পিঠেটা ভালোই হয়েছে, তাই আমি আরও কিছুটা চালের গুঁড়ো নিয়ে আর লবণ আর জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এইদিকে আমার এই খোলাটা হয়ে গেছে, তাই সরাটা উঠিয়ে দিলাম। তারপর একটা ছুরির সাহায্যে পিঠেগুলো ভালো করে তুলে নিলাম। আসলে পিঠেগুলো ভালো হচ্ছিল বলে আমি আরও কিছুটা গুলে নিয়েছি। তারপর একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম সরাটা, আর গুলে রাখা চালের গুঁড়ো আবার দিয়ে দিলাম তার মধ্যে। আমি তো এদিকে বানাতে আবার দু একটা খেয়েও ফেলেছি। আসলে পিঠেগুলো এত সুন্দর হচ্ছিল না, না খেয়ে আর পারলাম না। মানে ছোট ছোট পিঠে দেখেই লোভ লাগছিল। আর পিঠেগুলো এমনি এমনি খেতে এত সুন্দর লাগছিল যে গুড় ছাড়াই খেয়ে ফেলেছি। মাঝে আমি ঢেকে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটা ছুরির সাহায্যে পিঠেগুলো তুলে নিলাম। তোমরা হয়তো মাঝে খেয়াল করেছো যে পিঠে তুলতে গিয়ে একটা পিঠে নিচে পড়ে গেছে। আমার তো দেখেই হাসি পাচ্ছিল। যাই হোক, আমি আবার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে তারপর আবার ব্যাটারটা দিয়ে দিলাম। তাই এটাই ছিল লাস্ট খোলা, তাই ওই যে আবার শেষে কম পড়ে গেল। আমি কিন্তু মিনি কিচেনে শুধু কাঁচি পোড়া পিঠে করিনি, অন্য পিঠেও করেছি, আর সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এদিকে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, তাই পিঠের সরাটা তুলে নিলাম আর তারপর ছুরির সাহায্যে পিঠেগুলো নামিয়ে নিলাম। ব্যাস, এবার আমাদের রেডি হয়ে গেছে নরম নরম গরম গরম কাঁচি পোড়া পিঠে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর তুলতুলে নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।